হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমরা যাচ্ছি একটা জায়গায়। তো চলো দেখা যাক কোথায় যাচ্ছি। তো দেখো এখন আমরা যাচ্ছি নৌকায়। তো দেখো এখন আমরা নৌকার থেকে নেমে গেছি। তো দেখো এখন আমরা যাচ্ছি। দেখো তো এই জায়গাটা চিনতে পারো কি না। এই দেখো এটা হচ্ছে মেন গেট। তো দেখো এখন আমরা ভেতরে ঢুকছি।
এই দেখো এইখানকার বিখ্যাত ড্রেস। এই ড্রেসগুলো দেখতে ভীষণ ভালো লাগে। দেখো কি সুন্দর, ওয়াও। এই দেখো, এবার কি চিনতে পারছো আমরা কোথায় এসেছি? যদি চিনতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও।
এসেই টিফিন করে নিচ্ছি। এই যে মহাপ্রসাদ আর এই যে মেন গেট। এই যে মন্দির আরেকটা, এই দেখো মন্দির আর এই দেখো ফুল, কত ফুল, কত ফুল, ওয়াও। এই যে মেন মন্দির আর এই যে এদিকে কত ফুল, ফুল বাগান পুরো হেব্বি লাগছে দেখতে, ওয়াও।
তো দেখো এখন আমরা যাব এই যে ওই যে ওই পেছনের মন্দিরের ভেতরে। যেহেতু ওখানে কোনো ক্যামেরা বা মোবাইল ফোন অ্যালাউ নেই, তো আমাদের এখানে এখন রাখতে হবে, ওই যে ওইখানটায় রাখতে হবে। তো ঘুরে এসে চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি ওই জায়গা থেকে। ভেতরটা এক কথায় পুরো অসাধারণ, তাই না? একদম, মানে কোনো প্রশংসাই ইয়ে হবে না। তো বিশাল সুন্দর দেখলাম, তোমরাও পারলে এসে ঘুরে যেও। আমাদের বাড়ি থেকে খুবই কাছে, আমরা এসেছিলাম।
ওই যে এটা দেখা,
এই যে একটা, ওই যে
দেখো বিদেশিরা কি সুন্দর নাম সংকীর্তন করছে, দেখে প্রাণটা জুড়িয়ে যায়।
তো দেখো এখন আমরা যাচ্ছি মহাপ্রসাদ গ্রহণ করতে। তো দেখো আমরা এখন যাচ্ছি মহাপ্রসাদ নিতে। আর এই যে লাইন, এই দেখো আমরা বসে পড়েছি।
এই যে আমরা এখন বেরোলাম, এখন আমরা একটা জায়গায় যাব, তো চলো দেখা যাক কোথায় যাই।
এই দেখো কি সুন্দর একটা জায়গা।
আরে বেরোন এত তো দাম।
তো দেখো এখন আমরা বসে রয়েছি ফুলের
ফুল বাগানে বসে রয়েছি আমরা। কত ফুল, গাঁদা ফুল, দারুণ ফুলগুলো।
দেখো, আর ওই যে ওইদিকে তো আমাদের ঘোরা তো শেষ, এবার আমরা যাব বাড়ি। দেখো কত ফুল, ওইদিকেও আছে। তো দেখো এখন আমরা নেমে গেছি, যাচ্ছি এখন বাড়ি। কেমন লাগলো বলো?
খুব ভালো লাগলো, কিন্তু পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে।
বাবা কেমন লাগলো? বাবা এখন বলবে না, বাবা বাড়ি গিয়ে বলবে।
ক্লান্ত।
তো বাড়ি গিয়ে শোনাচ্ছি, আর আরেকটা কথা বলবো বাড়ি গিয়ে। তো এই যে আমি বাড়িতে এসে এখন ড্রেস চেঞ্জ করে সব একটু বসলাম। আর যে কথাটা বলার সেটা হচ্ছে যে মায়াপুরের যে মহাপ্রসাদটা দুপুরবেলা দেওয়া হয়, যেটা আমরা খেয়েছি, সেই খাবারটা খুবই নিম্নমানের। মানে 50 টাকা দিয়ে যে মানে খাবারটা খাওয়া হয়, এর চেয়ে 50 টাকা দিয়ে যদি বাইরেও খাও তাহলে বাইরেও হচ্ছে ভালো খাবার পাবে। এটাই বলার ছিল। তো টাটা।